আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, সংসারে আমি স্বামীর সাথে মানায় নিতে পারিনি, রুমের মধ্যে নিয়ে যায় আমার সাথে শারীরিক নির্যাতন করে ওই শয়তানটা। তাকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করে করে এখন বলে বিয়ে করতে পারবো না। এখন হয় ও আমাকে বিয়ে করবে, না হয় এ বাড়িতে আমি আত্মহত্যা করবো না। নিজে এই বাসায় আসলাম ভাইয়া, আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, সংসারে আমি স্বামীর সাথে মানায় নিতে পারিনি, এই জন্যে আমি থাকতে চাইনি। আব্বু আম্মু আমাকে খুব মারধর করতো এই জন্য। তারপর আমি বাসা থেকে চলে আসার পরেও আমাকে বলছে আমি সাহায্য করবো না, তুমি আসো, ঢাকা থাকো না, একা মেয়ে মানুষ কি করবা নে। ডাইকি নিয়ে আসি, সুন্দর করে এক ভাবিরে বাড়ি নিয়ে যায়, গোসল করালো। গোসল টোসল করানোর পরে বলছে রাত হয়ে গেছে, এখন তো কোথাও যাওয়া যাবে না। এটা বলে নিজেদের এই যে মোড়ের উপরে একটা অফিস আছে ওইখানে নিয়ে যায়। ওইখানে নিয়ে যাওয়ার পরে রুমের মধ্যে নিয়ে যায়, আমার সাথে শারীরিক নির্যাতন করে ওই শয়তানটা।
করলো?
ওর নাম রিঙ্কু, মেহেদি হাসান রিঙ্কু। নির্যাতন করার পর তখন আমি খুব কান্নাকাটি করতে থাকি। তখন আমাকে বলে কান্দো না, থানা পুলিশ করো না, আমি তোমাকে বিয়ে করব। এটা বলি সে আমাকে বাইরে নিয়ে যায়, মদনপুর গেটে যায়, নাস্তা করালো, খাওয়ালো, তারপরে স্টেশনে যায় টিকিট করলো, করে আমাকে নিয়ে ঢাকা যাবে। যাওয়ার পরে আমাকে স্টেশনে রেখে চলে আসে। পরে আমি ওকে দেখতে না পাই ফোন দিছি, ফোন বন্ধ বলছে। তারপরে আমিও পরে স্টেশন নামে হরিপুর আসলাম। আসি সেদিন রাত্রিরে আবার বাইরে জনি ছিল ওর বন্ধু। বাইরে আসার পরে আমি ওই দোকানে হচ্ছে একটা ওষুধের দোকান আছে বলদামোড়ে, আনারুল ডাক্তার ওনার নাম, ওনার থেকে আমি রিঙ্কু আর জনির বাড়ির ঠিকানা নিলাম। তো এর বাড়িটা আমি চিনতে পারিনি। জনির বাড়ি আমাকে একটা পিচ্চি বাচ্চা দেখাই দিল, ওই বাড়িতে গেলাম। ওই বাড়িতে যাই সবাইকে আমি বলেছি জনি ভাইয়ের মা, বোন, তারপরে বউ ছিল, ভাবিরা ছিল, সবাইকে দেখালাম, বললাম যে রিঙ্কু এসব করেছে আমার সাথে। ওনার কথা বলে বলে তো আমাকে একটা মহিলা মাসে আট মাস ভাড়া রাখে নিজের ইচ্ছা মতো ব্যবহার করে করে এখন বলে বিয়ে করতে পারবো না, খরচ খরচা দেবে না। আমার আব্বু আম্মু ওর জন্য আমার সাথে কথা বলে না, আমাকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে এরকম আলাদা করে রাখছে, খরচ খরচা দেবে না। এদিকে বাড়িওয়ালা বলছে তুমি নেমে যাও, তাহলে কোথায় যাব আমি? এরা তো আমার সাথে দেখাই করতে চায় না, আমার সামনে আসবেই না কোনোভাবেই না। ওর সাথে পরিচয় আমার স্টেশনে, ট্রেনে, একই ট্রেনে ও আর আমি গেছিলাম গেছিলাম তারপর থেকে ওর সাথে যোগাযোগ হয়েছে।
ফোন নাম্বার দিয়ে ফেসবুক আইডি দিয়েছে, কত বড়।
এখন হয় ও আমাকে বিয়ে করবে, না হয় এ বাড়িতে আমি আত্মহত্যা করবো, না নিজে মারি ফেলে ফেলুক, আমার লাশ ছাড়া এ বাড়ি থেকে আমি জানতো বের হতে পারবো না। যেহেতু আমার কোথাও যাওয়ার জায়গা নেই, আমি একটা মেয়ে মানুষ, কোথায় যাব আমি? নিজের বাপ মাই তো এখন আমার আর খোঁজ নিতে চায় না এই শয়তানটা। যেদিন ও আমাকে অফিসে নিয়ে যায় আমার উপর নির্যাতন করছিল, সেদিন থেকেই শুরু।
কত মাস?
সেটা মে মাসের দশ তারিখ, গত এই ডিসেম্বর মাসের বাইশ তারিখ, আট তারিখ, তারপরে লালনের মেলা চলছিল, অত তারিখ আমার মনে নাই। এই তারিখগুলোতেও আমার নিয়ে যায় তো যখন আমাকে দরকার হতো বিয়ের কথা বলেই বলে একটু সময় দাও, একটু সময় দাও, নাই অনেকবার হয়েছে, পনেরো দিন পর পরই।
তো কি এমন হয়েছে এত দূর?
ও যখন ওই থানার মোড়ে হোটেল টুরিস্ট লজ ওইখানে আমি তো ওকে বলি আগে বিয়েটা করে নেন, তারপরে এরকম হারাম সম্পর্ক আর কতদিন করবেন?
কোথায় নিয়ে যেত? কোথায় নিয়ে যেত? করছে?
ও বলে একটু সময় দাও, এখনো তো চাকরি পাইনি আমি। এই যে আমাকে বাসা থেকে বের করে নিয়ে আসছে একা একা, আমার দায়িত্ব সবটাই ও নিছে। এখন বলে এত কিছু করছে তাও বিশ্বাস করছো না, এমন কেউ করে? কোনো ছেলে কেন করবে? বিয়ে করার জন্যই তো করে।
ও কি জানতো তুমি বিবাহিত ছিল?
হ্যাঁ, এমন কেউ আমার শ্বশুর বাড়ির লোকের সাথেও কথা বলেছে। আমার আমার সাথে আমার আব্বু আম্মুর কথা হয় না, কিন্তু ওর সাথে ঠিকই হতো।